পূর্ব বর্ধমানের কেতুগ্রামে নিখোঁজ হওয়া নাবালিকার দেহ উদ্ধার 72 ঘন্টার পর। অভিযোগ, ধর্ষণ করে খুন করা হয়েছে নাবালিকাকে। অভিযুক্তের বাড়ির সামনে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ। ঘটনায় আটক দুই। ঘটনার পূর্বে পূর্ব বর্ধমান কেতুগ্রাম থানার সুলতানপুরে তদন্তে কেতুগ্রাম থানার পুলিশ। বাবা ছেড়ে চলে যাওয়ার পর মায়ের সঙ্গেই মামার বাড়িতে আশ্রয় নেয় মেয়েটি। মামারাও গরিব, তাই পেটের দায়ে মায়ের পাশাপাশি 10 বছরের মেয়েটিও পরিচারিকার কাজ করত। কয়েকদিন ধরে গৃহস্থ বাড়িতেই থাকতে হচ্ছিল মেয়েটিকে। ফোনে মায়ের সঙ্গে যোগাযোগ হতো, কিন্তু গত সোমবার থেকেই হঠাৎই বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় মেয়েটি। কিছুতেই তার হদিশ পাওয়া যাচ্ছিল না। শেষে মনিবের বাড়ির চিলেকোঠা থেকেই 10 বছরের নাবালিকার মৃতদেহ উদ্ধার। পূর্ব বর্ধমানে কেতুগ্রাম থানার সুলতানপুর গ্রামের একটি বাড়ি থেকে উদ্ধার হলো এই নাবালিকার দেহ। অভিযোগ, ধর্ষণ করে খুন করে চিলেকোঠা ঘরে মৃতদেহ লুকিয়ে রাখা হয়েছিল। সুযোগ বুঝে কোথাও পাচার করে দেওয়া হতো। দেহ উদ্ধারের পরেই গ্রামবাসীরা ওই বাড়ির সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। এই ঘটনায় পুলিশ পিএল শেখ নামে এক যুবক তার মা রুবি বিবিকে আটক করেছে। কেতুগ্রামের রাইখা গ্রামে মামার বাড়িতে থাকতো 10 বছরের নাবালিকা। দেখুন বিস্তারিত।
ঘটনাটা হচ্ছে রায়খা সাহাপাড়া বাড়ি, বাচ্চা মেয়ে, গরিব মানুষ, মানে গরিব ফ্যামিলির মেয়ে। তো তার রুটি রোজগারের জন্য একজনের বাড়িতে কাজ করতো, তার নাম হচ্ছে সুলতানপুর রুবি খাতুন নামে। সোমবার থেকে মেয়েটা নিখোঁজ ছিল, সোমবার থেকে মেয়েটা নিখোঁজ। তারপর আমরা মিসিং ডায়েরি করার জন্য প্রস্তুত হয়। আজ সকালে গিয়ে মেয়েটার মা এবং ছেলে গিয়ে রায়খায় অভিযোগ করে যে মেয়েটা পালিয়ে গেছে কারোর সঙ্গে মনে হয়। তারপরে বললাম যে খোঁজাখুঁজি করে দেখো। আজ দুপুরে আবার মেয়েটার মা যায় আমাদের গ্রামে, কিন্তু পরবর্তী টাইমে বৈকালে আমরা জানলাম এবং মেয়েটা সুলতানপুর ওর বাড়িতে তিনতলার ওপরে মেয়েটাকে রেপ করে ওর ছেলে, রেপ করে ওর ছেলে এবং মায়ের সহযোগিতায় মেয়েটাকে ওরা গলায় ফাঁস দিয়ে মেরে ফেলেছে। মেয়েটার বয়স হচ্ছে 10 বছর। এর জন্য আমরা রায়খা গ্রামবাসী নয়, একটা জঘন্যতম জিনিস। রেপ করেছে ওর ছেলে, জোয়ান ছেলে, যে বাড়িতে সব সময় থাকে, মাঝে মাঝে এর আগেও তিন চারবার এই উত্তপ্ত করেছিল। এই রিপোর্টটা ওর মাকে গিয়ে দিয়েছিল। তবুও পেটের দায়ে নিজের কাজ করতে পাঠিয়েছিল, গরিব মানুষ। এবং ওর মা এটা অ্যাডজাস্ট করার চেষ্টা করে, কিন্তু যা দেখা গেল বডিটার ব্যাপার, ডাক্তারবাবু যা বলছেন তাতে এই মেয়েটা মারা গেছে 72 ঘন্টা আগে। এবারে প্ল্যানিং, রেপ করে মার্ডার করে ওকে তিনতলা চিলের ওপর ওকে শুইয়ে রাখা হয়েছিল। আমরা চাইছি এই জঘন্যতম কাজের জন্য সর্বোচ্চ ফাঁসি চাই, তাতে আর কোনোদিন যেন এই ধরনের কাজ কেউ আর না করে। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর, রায়খাবাড়ি।
তারপর আমরা মিসিং ডায়েরি করার জন্য প্রস্তুত হয়। আজ সকালে গিয়ে মেয়েটার মা এবং ছেলে গিয়ে রায়খায় অভিযোগ করে যে মেয়েটা পালিয়ে গেছে কারোর সঙ্গে মনে হয়। তারপরে বললাম যে খোঁজাখুঁজি করে দেখো। আজ দুপুরে আবার মেয়েটার মা যায় আমাদের গ্রামে, কিন্তু পরবর্তী টাইমে বইকালে আমরা জানলাম এবং মেয়েটা সুলতানপুর ওর বাড়িতে তিনতলার ওপরে মেয়েটাকে রেপ করে ওর ছেলে, রেপ করে ওর ছেলে এবং মায়ের সহযোগিতায় মেয়েটাকে ওরা গলায় ফাঁস দিয়ে মেরে ফেলেছে। মেয়েটার বয়স হচ্ছে 10 বছর। এর জন্য আমরা রায়খা গ্রামবাসী নয়, এটা জঘন্যতম জিনিস, এলাকাবাসীর আবেদন।
রেপ করার কথা বললেন, কে করেছে রেপ?
রেপ করেছে ওর ছেলে, জোয়ান ছেলে, যে বাড়িতে সব সময় থাকে। মাঝে মাঝে এর আগেও 3-4 বার এই উত্তপ্ত করেছিল, এই রিপোর্টটা ওর মাকে গিয়ে দিয়েছিল। তবুও পেটের দায়ে নিজের কাজ করতে পাঠিয়েছিল, গরিব মানুষ। এবং ওর মা এটা অ্যাডজাস্ট করার চেষ্টা করে, কিন্তু যা দেখা গেল বডিটার ব্যাপার, ডাক্তারবাবু যা বলছেন তাতে মেয়েটা মারা গেছে 72 ঘন্টা আগে। এবারে প্ল্যানিং রেপ করে মার্ডার করে ওকে তিনতলা চিলের ওপর ওকে শুইয়ে রাখা হয়েছিল।
কি চাইছেন?
আমরা চাইছি এই জঘন্যতম কাজের জন্য, জঘন্যতম কাজের জন্য সর্বোচ্চ ফাঁসি চাই, তাতে আর কোনোদিন যেন এই ধরনের কাজ কেউ আর না করে।
এই মার পড়া, মার পড়া। এই পড়ে যাবে, পড়া পড়া পড়া। চাচা চাচা পড়া পড়া পড়া।
নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর, রায়খাবাড়ি।
আপনার নাম পরিচয়? ঠিক আছে, আসুন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট দাঁড়ান।
আমাকে টাকা লোভ দেখাইছিল, আমার মেয়েকে রেপ করে মেরে
বল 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 বল
বলছি কি হয়েছে আপনার মেয়ের সাথে, কি হয়েছে?
আমার মেয়েটা জোর, আমার মেয়েটা এত করে আসতো, আসতে চাইতো না, খুব জোর করে আসতো, দিয়ে পাঠাইছি চাইতো না, জোর করে আসতো, তো আবার পালিয়ে গেলে তো আবার জোর করে নিচে।
কাজ করতে।
দিয়ে কাল থেকে আমাকে ফোন করছে, দিয়ে আমাকে বলছে আমার বাড়ি গিয়েছে দুবার, দিয়ে বলছে আসে না মেয়েটা, আমি বললাম না। দিয়ে আবার আমাকে বারে বারে ফোন করছে, বললো আসে না, আমি বললাম না। তা আমি আবার থানায় যাচ্ছি, তো আমাকে বলছে থানায় যাই না এখন, আমি শুধু যাবো, দিয়ে একসাথে যাবো। দিয়ে বলছে ইয়ে কটা লোক আছে, আমার বলছে চারজন।
কে বলছে আমি সমেত যাব?
ছেলেটার মা
ছেলেটার মা বলছে আমি শুধু যাবো।
আচ্ছা,
ছেলেটার মা বলছে নামাজ পড়ে আমি শুধু যাবো একসাথে।
ছেলেটার নাম জানিস তো?
ছেলেটার নাম জুয়েল, জুয়েল টুয়েল স্যার।
12 12 12 12 শেখ, মায়ের নাম রুবি খাতুন।
অত নাম ফাম জানি না। দিয়ে আমাকে আবার ফোন করে বলছে যে আমার বাড়ি চলে আয়, যে আমার বাচ্চার খোঁজ পেয়েছি। তো আমার ভাইটা বললো আমার ভাগ্নিকে একবার দেন, ফোন করে কথা বললে বলছে আসছে, তো গেছে আসছে। বলছে আপনারা আমার বাড়ি চলে আসেন। আমার মেয়েটাকে রেপ করে ফাঁসিতে দুই মা বেটায় ঝুলিয়ে দিয়েছে, ফাঁসি দিয়ে দিয়েছে। আর ওদের আমি ফাঁসি দেখতে চাই, দুই মা বেটায় আমি ফাঁসি চাই।
বডিটা কিভাবে দেখতে পেলেন? বলছি আপনার মেয়ের মৃতদেহটা কিভাবে দেখতে পেলেন?
মৃত মেয়েটা আমাকে দেখায় নাই, প্রথমে দেখায় না, আমাকে অনেকক্ষণ ঘরে বসিয়ে রেখে দিয়েছে। আমাদের গাঁয়ে পার্টির লোক জাহাঙ্গীর ভাই ওকে ওকে বলিছে যে ফাঁসি গলায় দড়ি দিয়ে মারা গেছে। আমার বাচ্চা গলায় দড়ি দিতে পারে না লাগো, মা, আমি ফাঁসি দেখছি।
আমরা যখন দেখলাম উপরে গিয়ে, আমরা আমরা যখন ওপরে গিয়ে দেখলাম একটা পাশে খাট ছিল, সেই বিছানায় এলোমেলো অবস্থায়, এবং ওখানে যে দেখলাম যা গলায় ডাক্তারবাবু বলছে আঙুলের ছাপ আছে, 72 ঘন্টা আগে ওকে মারা হয়েছে প্ল্যানিং করে রেপ করে। এর আমার চরম শাস্তি চাইছি যাতে ফাঁসি হয় মা বেটা।
আমার মেয়েটা জোর, আমার মেয়েটা এত ঘরে আসতো, আসতে চাইতো না, খুব জোর করে নিয়ে আসতো। দিয়ে পাঠাইছি চাইতো না, জোর করে আসতো, তো আবার পালিয়ে গেলে আবার জোর করে নিচে। দিয়ে কাল থেকে আমাকে ফোন করছে, দিয়ে আমাকে বলছে আমার বাড়ি গিয়েছে দুবার, দিয়ে বলছে আসে না মেয়েটা। আমি বললাম না। দিয়ে আবার আমাকে বারে বারে ফোন করছে, আমি বললাম, আসে না, আমি বললাম না। দিয়ে আমি আবার থানায় গেছি, দিয়ে আমাকে বলছে থানায় যাই না এখন, আমি শুধু যাবো। দিয়ে একসাথে যাবো। দিয়ে বলছে ইয়ে কটা লোক আছে, আমার বলছে
ছেলেটার
ছেলেটার মা বলছে আমি শুধু যাবো।
আচ্ছা।
ছেলেটার মা বলছে নামাজ পড়ে আমি শুধু যাবো একসাথে।
ছেলেটার নাম জানিস তো?
ছেলেটার নাম জুয়েল,
12, 12, 12, 12 শেখ, মায়ের নাম রুবি খাতুন।
টুয়েল স্যার। অত নাম ফাম জানি না। দিয়ে আমাকে আবার ফোন করে বলছে যে আমার বাড়ি চলে আয়, যে আমি বাচ্চার খোঁজ পেয়েছি। তো আমার ভাইটা বললো আমার ভাগ্নিকে একবার দেন, ফোন করে কথা বললে বলছে আসছে, তো গেছে আসছে। বলছে আপনারা আমার বাড়ি চলে আসেন। আমার মেয়েটাকে রেপ করে ফাঁসিতে দুই মা বেটাই ঝুলিয়ে দিয়েছে, ফাঁসি দিয়ে দিয়েছে। আর ওদের আমি ফাঁসি দেখতে চাই, দুই মা বেটা। মৃত মেয়েটা আমাকে দেখায় নাই, প্রথমে দেখায় না, আমাকে অনেকক্ষণ ঘরে বসিয়ে রেখে দিয়েছে। আমাদের গাঁয়ে পার্টির লোক জাহাঙ্গীর ভাই ওকে একে বলিছে যে ফাঁসি গলায় দড়ি দিয়ে মারা গেছে। আমার বাচ্চা গলায় দড়ি দিতে পারে না লাগো আমার।
আমরা যখন দেখলাম উপরে গিয়ে আমরা।